আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় অনেক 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 ভালো আছি, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ পাক যেভাবেই রেখেছেন, যেমনই রেখেছেন, আমাদেরকে ভালো বলতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে, এটাই স্বাভাবিক আর এটাই নিয়ম। তো আসলেও আমি মানে আমার শরীরটা কয়েকদিন একটু খারাপ যাচ্ছে, দিন যত যাচ্ছে মৃত্যুর দিকে তত আগাচ্ছে, বয়স তত বাড়তেছে, মানে বয়স বাড়তেছে না, বয়স কমতেছে, মানে এক একটা দিন কমে যাচ্ছে জীবন থেকে আর মৃত্যুর দিকে আগাচ্ছি। তো আজ কয়েকদিন আসলে আমার শরীরটা একটু খারাপ যাচ্ছে। তো ব্যাপার না, মহিলা মানুষের শরীর খারাপ নিয়ে এটা নাকে কান্না করে লাভ নেই, যেমনই যাক কাজ তো করতেই হবে ভাই রে ভাই, কাজ ছাড়া কোনো উপায় নেই। কাজ আমরা না করলে, মহিলা মানুষরা কাজ না করলে আসলে সংসারটাই অচল, কোনোভাবেই সম্ভব না। তো হচ্ছে আমি আজকে রান্না করব মুরগির মাংস। আর হচ্ছে মুরগির মাংসটা আমি একটু ভেজে নিয়েছি, তারপর হচ্ছে রান্না করব। তো মুরগির মাংস সবাই কম বেশি রান্না করতে পারে, এটা স্পেশালভাবে বলার আসলে কিছুই নেই। তো হচ্ছে আমি এখন ভয়েস দিতে বসছি, অনেক সাউন্ড বাইরে, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, পাশের বাসার বাবুটা কথা বলতেছে, ঘরের মধ্যে মানুষজন, আমি কোথায় ভয়েস দিব বুঝতে পারতেছি না, তাই আমি বাইরে এসে ভয়েস দিচ্ছি, কিন্তু বাইরেও অনেক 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 শব্দ, কিচ্ছু করার নেই। তো আমি রান্না করতেছি আর মনে মনে চিন্তা করতেছি, আজকে সকালবেলা আমার মানে তরকারি কাটতে গিয়ে হাতটা কেটে গিয়েছিল। তো তখন থেকে আজকে সারাটা দিন চিন্তা করতেছি, হায়রে মহিলা মানুষের জীবন, আমাদের মহিলা মানুষের জীবন কি, বিয়ের আগে থাকি একরকম, বিয়ের পরে হয়ে যায় একরকম, আবার বাচ্চা কাচ্চা হয়ে গেলে আর এক রকম হয়ে যায়। তো চিন্তা করতেছি যে হাতটা যেমন কেটেছে, এই রকম যদি বিয়ের আগে কাটতো কতই না ঢং করতাম, আর কত দিন না মায়ের হাতে ভাত খাইতাম, আর কাজে বললে বলতাম যে পারবো না, আমার না হাত কাটা। তো সেটাই মানে চিন্তা করতেছি। আর তো আমার হাত কাটলো, আমি মানে চিন্তা করলাম মানে হাত কাটলো, তো আমি উঠলামও না জায়গা থেকে, একটু রক্তও বেরোইলো, ধুয়ে নিয়ে আবার হচ্ছে আমি তরকারি কাটা শুরু করলাম, রান্না বান্না শেষ করলাম, মেয়েকে এই হাত দিয়েই খাইয়ে দিয়েছি। তাই মানে আসলে আমাদের মহিলা মানুষের জীবনটা কেমন যেন না, তাই না? আমরা কেমন যেন হয়ে যায় আসলে সময়ের সাথে সাথে, তাল মিলাইতে মিলাইতে কেমন যেন হয়ে যায়। একবারও আমার চিন্তা আসলো না আমার না হাত কাটা এটা করব না, আমার না হাত কাটা ওইটা করব না, একবারও এই চিন্তাটা আসলো না। আসলে বিয়ের আগে কতই না মাকে জ্বালাইছি, একটু কিছু হইলেই বলতাম যে মা আমি এটা করব না ওটা করব না, পারবো না, আমার হাত কাটা। তো কোনো ব্যাপার না, সবাই ভালো থাকবেন, এভাবেই চলতে হবে। আসসালামু আলাইকুম।